হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এটা একটি গ্রামের মিলাদ মাহফিলের একটা সুন্দর একটা মুহূর্ত। এই ভিডিওতে আমি যে সকল কথাগুলো শেয়ার করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শিক্ষণীয় বিষয় হতে চলেছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আপনারা সবাই হয়তো বুঝতেই পারছেন যে এখানে মিলাদের পরে ছোট্ট একটি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো এখানে খাওয়া দাওয়ার আয়োজনটা আসলে ছোট বললেও ভুল হবে, কারণ এখানে প্রায় 3 থেকে 3,500-এর মতো লোক খাওয়া দাওয়া করছে। তো আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, আসলে এত বড় অনুষ্ঠানের পিছনে যারা অনেক কষ্ট, অনেক অক্লান্ত পরিশ্রমের দ্বারাই সম্ভব হয়েছে এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করা। আসলে আমাদের এই সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করার দায়িত্ব আমাদের সামাজিকভাবে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে দেওয়া ছিল, যার কারণে এই সমাজের প্রত্যেকটা মানুষ নিখুঁতভাবে এবং মনোযোগ সহকারে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে পেরেছে। আসলে গ্রামের মানুষ কতটা সৎ হলে নিঃস্বার্থভাবে একে অন্যের উপকার করে সেটা আপনারা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো আপনারাও সবসময় চেষ্টা করবেন একে অপরের পাশে সবসময় থাকার আর একে অপরকে সবসময় সাহায্য সহযোগিতা করার জন্য। আসলে একজনের বিপদে আরেকজন পাশে থেকে সাহায্য করলে যে শান্তিটা পাওয়া যায়, যেটা সাহায্য না করলে কখনোই বুঝতে পারবেন না। তো আমার পক্ষ থেকে আপনাদের সবার উপর রিকোয়েস্ট থাকবে, আপনারা যাতে একে অপরকে সবসময় সাহায্য সহযোগিতা করেন এবং একজন আরেকজনের বিপদে সবসময় পাশে দাঁড়ান। তো আজকের ভিডিওটি আর লং করতে যাচ্ছি না, তবে একটা কথাই বলতে চাই যে যারা আজকে আমাদের পাশে এভাবে নিঃস্বার্থভাবে কাজ করেছে, বিপদে তাদের পাশে পেয়েছি, আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে সব সময় ভালো থাকতে পারে, আল্লাহ যাতে ভালো রাখে। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অনেকেই হয়তো আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। তো আসলে এত বড় অনুষ্ঠান ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।